الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين.
ভাই, সরান। আপনি কিন্তু খুব ঝিরঝিরি করতেছেন ভাই।
শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী আগামী 19শে জুলাই বাংলাদেশের রাজধানী ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশের আয়োজন করেছে।
যে কোনো এক জায়গায় দাঁড়িয়ে ভাই, এটা উঠাতে বলেন তো উপরে।
এই সমাবেশকে বাস্তবায়নের জন্য আশুলিয়া থানা কর্তৃক আয়োজিত আজকের এই মিছিল পরবর্তী সমাবেশের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সম্মানিত আশুলিয়াবাসী, নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন। আমাদের বক্তব্য ক্লিয়ার, পরিষ্কার। বাংলাদেশ জামাত ইসলামী এই দেশের জন্য, দেশের জনগণের জন্য কাজ করে। গত 24 সালে জুলাইয়ের যে স্পিরিট, এই স্পিরিট হলো জামাত ইসলামীর 7 দফা দাবি। 19শে জুলাই এই 7 দফা দাবি আদায়ের মধ্য দিয়ে বাংলাদেশে জামাত ইসলামী একটি সুখী, সমৃদ্ধ, ইনসাফপূর্ণ বাংলাদেশ কায়েম করতে চায়। এদেশের জনগণ জামাত ইসলামীকে গ্রহণ করেছে। এ সরকারকে আমরা বলবো যে 7টি দাবি আপনাদের কাছে আদায় করার জন্য আগামী 19 তারিখে জাতীয় সমাবেশ হবে। এই 7 দফা দাবি যদি বাস্তবায়িত হয়, এই দাবিগুলো জামাত ইসলামীর জন্য নয়, এই দাবি হলো দেশের মানুষের জন্য, এই দেশের কল্যাণের জন্য, এই দেশের শান্তি ফিরিয়ে আনার জন্য এই দাবিগুলো অবশ্যই মেনে নিতে হবে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমি শুধু দুই একটা বিষয় বলতে চাই। একটা বিষয় হলো প্লেইং ফিল্ড। আমরা লেভেল প্লেইং ফিল্ড যদি না হয়, একটি নির্বাচন সঠিকভাবে হতে পারে না। আমরা চাই বড় দল, ছোট দল, সকলে নির্বাচন করে যার যত ভোট পাবে সে অনুযায়ী তাদের প্রতিনিধিত্ব থাকবে। এটা যদি হয়, তাহলে কোন দল এককভাবে ক্ষমতায় গিয়ে পুনরায় তারা ফ্যাসিস্ট হওয়ার সুযোগ পাবে না।
এজন্য প্রত্যেকটি দলের প্রতিনিধিত্ব যদি সংসদে থাকে, কোন দলকে রাজপথে আন্দোলন করতে হবে না। যার যার বক্তব্য, দাবি দাওয়া সংসদেই তারা উত্থাপন করবেন। এজন্য পিআর পদ্ধতি, এই পদ্ধতি যদি আইন প্রণয়ন করে নির্বাচনের ব্যবস্থা করা হয়, সেটা হবে এই দেশের জন্য কল্যাণ। এজন্য জামাত ইসলামের এই যে 7 দফা দাবি, সরকার আমরা বিশ্বাস করি এই জনসভা, এই জাতীয় সমাবেশ হওয়ার পরেই তারা 7 দফা দাবি মেনে নেবেন এবং এগুলো বাস্তবায়নের মধ্য দিয়ে একটি সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ নির্বাচনের ব্যবস্থা তারা করবেন। জামাত ইসলামী জাতীয় সংসদে কোরআনকে, ইসলামকে নিয়ে যেতে চায়। আর এই কোরআনকে, ইসলামকে জাতীয় সংসদে নেয়ার মধ্য দিয়ে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা যারা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি সকলেই মর্যাদার সাথে সমাজে আমরা বসবাস করতে পারবো। এবং আজকের আমরা দেখতে পাই যে নতুন ভাবে যারা পুরনো চরিত্র তারা তাদের মধ্যে লালন করছেন। আমরা তাদেরকে বলবো, মেহেরবানি করে এই কাজ আপনারা করবেন না। এই বাংলাদেশে নতুন কোন ফ্যাসিস্ট কায়েম করতে দেয়া হবে না। এই দেশের জনগণ প্রতিরোধ করে তুলবে, নতুন করে কেউ যাতে করে জনগণের উপরে জুলুম করতে না পারে, জনগণের অধিকার হরণ করতে না পারে। আগের চেয়ে বাংলাদেশের জনগণ অনেক সচেতন। সুতরাং এটা ভেবে আমরা বাংলাদেশে যারা জন্মগ্রহণ করেছি, যে দলই করি না কেন, আমরা সকলে মিলে যদি বাংলাদেশকে গড়ে তুলবার জন্য কাজ করি, সেটাই হবে রাজনৈতিক দল, রাজনৈতিক নেতাদের কর্তব্য এবং দায়িত্ব। এর বাইরে যদি কোন দল, কোন নেতা জনগণের স্বার্থের বাহিরে তাদের অধিকারের বিরুদ্ধে কোনো কাজ করতে চায়, তাদের এই আশা বাংলাদেশের জনগণ পূরণ করতে দিবে না। এজন্য সম্মানিত ভাই ও বন্ধুগণ, আসুন ঢাকা জেলা থেকে আমরা পরিকল্পনা করেছি লক্ষাধিক লোক নিয়ে আগামী 19 তারিখে সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত হব ইনশাআল্লাহ। আমাদের আশুলিয়া এখান থেকে আমরা বিশ্বাস করি হাজার হাজার মানুষ নিয়ে আপনারা সোহরাওয়ার্দী উদ্যানে হাজির হবেন।
এই আহ্বান রেখে আশুলিয়াবাসীকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আপনারা যারা আজকের এই মিছিল এবং পরবর্তী সমাবেশে বৃষ্টির মধ্যে কষ্ট করে দাঁড়িয়ে সফল করেছেন এবং সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত বন্ধুগণ, যারা এখানে কষ্ট করে দায়িত্ব পালন করেছেন, সকলকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে আমরা আমাদের মিছিল পরবর্তী সমাবেশ এখানেই সমাপ্ত করছি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।